শীত আসবে এই অনুভূতিটা না বলে বোঝানোর মতো না। আমার শীতকাল ভীষণ পছন্দ। আর শীতের সকালে বসে গরম গরম সিঙ্গারা, চা, গল্প, আড্ডা এই সব কিছু থাকলে তো আর কোনো কিছুই লাগে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠলে না অনেক বেশি ভালো লাগে। আমি সেদিন একটু বেশি সকালে ঘুম থেকে উঠে গেছিলাম, তখন সূর্য ঠিকমতো ওঠেনি। এরপর অপেক্ষা করছিলাম যে কখন সূর্যের আলো ফুটবে। সকাল সকাল পাখির এই কিচিরমিচির শব্দটা না আমার ভীষণ ভালো লাগে। এখানে আমি কিছু গাছে পানি দিলাম, আর কিছু গাছ হচ্ছে এক বারান্দা থেকে আরেক বারান্দায় শিফট করেছি, কারণ এই গাছগুলো আগে যেখানে ছিল সেখানে তেমন রোদ লাগতো না। আর শীতের দিন তো আসলে গাছগুলোকে একটু এক্সট্রা কেয়ার করতে হয়, যদিও আমি খুব একটা পারি না। আর তারপরেই তো এখন আমি বাসা থেকে বের হয়ে গেলাম আরাফকে নিয়ে। এরপরে তো স্কুলে চলে আসি, আর ওরা তো সবাই এক্সাম দিচ্ছিল, আমরা বাইরে বসে গল্প করছিলাম। ওদের স্কুলে প্রত্যেক সেমিস্টার পরীক্ষার প্রথম দিন দেখা যায় স্কুল থেকে আমাদের চা সিঙ্গারা দেওয়া হয়। এই বিষয়টা আসলে আমার অনেক ভালো লাগে, আর এরকম আসলে খুব কমই আছে। যাই হোক, সবাই মিলে শীতের সকালে বসে বসে সিঙ্গারা এনজয় করছিলাম। আর এর কিছুক্ষণ পরে এসে চায়ের জন্য টোকেন দিয়ে যাওয়া হয়। তো যাই হোক, এবারে হচ্ছে চায়ের জন্য স্টল দেওয়া হয়েছে। তো ফার্স্টে হচ্ছে সবাইকে বলেছিল যে স্টল থেকে চা আনতে, পরে আবার একটু ভিড় হয়ে যায়, পরে আবার সবার মধ্যে এমনি করে সার্ভ করে দেওয়া হয়। তো আমি একটু প্রথম দিকে হচ্ছে আর এক ভাবিকে নিয়ে আমরা দুজন চলে গেছিলাম হচ্ছে চা আনতে। আর এখানেই তো চাটা বানায় দেওয়া হচ্ছিল কনডেন্স মিল্কের চা। যদিও বাসায় খুব মজা করে চা বানিয়ে খাই, কিন্তু এই চাটা যেমনই হোক না কেন সবাই মিলে বসে বসে এনজয় করা, এটার আসলে অন্যরকম একটা ফিলিংস। যাই হোক, এরপর চা খেতে খেতে দেখছিলাম একদম নিচ দিয়ে একটা প্লেন যাচ্ছিল। আজকাল বললাম না প্লেনগুলো এত নিচ দিয়ে যায়, আর উপর দিয়ে প্লেন গেলে আমার একটু না তাকালে আবার ভালো লাগে না, ছোটোবেলার অভ্যাস আর কি। তো যাই হোক, এরপরেই তো এর বাসায় চলে আসি। আর বাসায় আসার পরে দেখি গ্যাস নাই। গ্যাস অবশ্য গত দুই দিন ধরে নাই, নাই বলতে মাঝে মাঝে আসে আবার মাঝে মাঝে চলে যায়। তো সন্ধ্যার পরে একটু অল্প পরিমাণে আসছে, তখন ভাবলাম যে আমি রান্নাবাড়া করে রাখি, কারণ পরদিন আরাফের আবার স্কুল আছে। তো এখানে হচ্ছে আমি চিকেন কষা করেছিলাম, আর সেই সাথে একটা সবজি করে নিলাম। আর এখানে দেখছিলাম যে গ্যাসের ফ্লেম কতটুকু আছে, মাঝে মাঝে দেখা যায় একদমই আসছে না, আর মাঝে মাঝে যে অল্প একটু। তো রান্না করতে দেখা যায় যে অনেক সময় লেগে যায়। শুনলাম যে গ্যাসের পাইপলাইন ফেটে গেছে, তো এটা আসলে কবে ঠিক হবে কেউই বলতে পারে না, যার কারণে আজ প্রায় তিন চার দিন রান্নাবাড়া নিয়ে অনেক ঝামেলা হচ্ছিল। তো যাই হোক, এরপরেই তো ওর বাবা অফিস থেকে আসার সময় পিঠা নিয়ে আসে। এইটা আমার আসলে অনেক বেশি পছন্দ, আর এই সিজনে প্রায় এক বছর পর আবার এটা খাওয়া হচ্ছে। ধনিয়া পাতা ভর্তা দিয়ে গরম গরম চিতই পিঠা, এইটার টেস্ট আসলে একদম অন্যরকম। তো যাই হোক, আজকের